ক্যাথা মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে। Hello everyone, good morning. মিষ্টি সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল ছটা চল্লিশ। প্রত্যেক দিনের তুলনায় আজকে কিন্তু তাড়াতাড়ি ব্লগটা শুরু করে দিয়েছি। প্রত্যেক দিনই সকাল সকাল ঘুম থেকে উঠি, বাট ব্লগ শুরু করা হয় না। আজকে ভেবেছি ঘুম থেকে যখন উঠেছি আর সমস্ত কাজও হয়ে গেছে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে নিয়ে ভাবলাম যে না, ব্লগটা আজকে তাড়াতাড়ি শুরু করা যাক, তাই না? আজ তো ঘুম নেই, মানে ঘুম আমার নেই। তোমরা হয়তো বলবে যে কবে তোমার ঘুমটা হয়, মানে কোনো কোনো দিন দু ঘন্টা আড়াই ঘন্টা ঘুম হয়, আবার কোনো কোনো দিন সেই ঘুমটাও আমার হয় না। আজকে ঘুম পাচ্ছিল, তবে ঘুমাতে পারিনি পিঠের ব্যথার জন্য। এত ব্যথা, উঠে উঠে বসে থেকেছি, ঘুম নেই। তারপরে বর উঠলো আড়াইটের সময়। আড়াইটের সময় উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে রেডি সেডি হয়ে চলে গেল মেদিনীপুর। ও গেছে আজকে মেদিনীপুর। তারপর থেকে আর একদমই ঘুম নেই। তারপরে কাজের কাকিমা এলো সাড়ে পাঁচটার সময়, তখন উঠলাম। ভাবলাম একটু শুয়ে থাকবো, সাতটার সময় উঠবো, এরকম একটা ভেবে রেখেছিলাম। দিয়ে কাকিমা বলছে মোটরে জল নেই, কলেও জল নেই, কি হয়েছে বলো তো? আবার উঠলাম, উঠে বললাম তাহলে জল দেন কলে, কলে আগে জল তুলতে হবে, তা না হলে তো মোটরে জল উঠবে না। ওই জন্য কলে জল তুলে আবার মোটরে জল উঠলো, তারপরে কাজ বাজ সারলো। আর আমি বসেই ছিলাম। কাকিমা কাজ করে চলে গেল। এই যে আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে একবারে গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে কতগুলো জামা কাপড় রয়েছে সেগুলো একেবারে মেশিনের মধ্যে দিয়ে দিলাম। ওয়েদার তো ভীষণ খারাপ, তবে বৃষ্টি হচ্ছে না, জানো তো, বৃষ্টি নেই, মানে মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি আসতে পারে। ঘরে অনেক জামা কাপড় মেলা রয়েছে, সেগুলো আর বাইরে দিলাম না, কেননা যখন তখন বৃষ্টি আসবে। আর এত পরিমাণে ব্যথা বেড়েছে, মানে নড়াচড়ায় আমার পক্ষে সত্যিই খুব কষ্টের হয়ে যাচ্ছে। সোনা এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, ঘুমাক। আমিও এখন বিছানার মধ্যে একটু গড়াগড়িই দেবো। সোনা উঠবে, তারপরে চা বানাবো, চা বানিয়ে চা খাবো। আজকে রান্নার অতটাও তাড়া নেই, আজকে আবার পঞ্চমী, আর পঞ্চমী হলে জানোই তো সেই সেই রান্না বান্না উঠবে। গরম গরম আলু চচ্চড়ি ভাত করবো, আগে চা খেয়ে নেবো, তারপর গরম গরম ভাত করবো, করে মামিয়েতে খাবো। বর আসা আসি সেই রাতের বেলা, রাত এখন বারোটায় আসবে না একটায় আসবে না ভোরবেলায় আসবে তাও আমি ঠিক জানি না। যখন আসে আসুক, ফোন করে নেব। চলো একটুখানি শুই, পরে আসছি। মেয়ে উঠুক, তারপর চা বানিয়ে খাবো। বেশ কয়েকটা দিন থেকে ওয়েদার তো খুব খারাপ, তবে এ বেচারারা খাবে কি বলো তো, গাছের আমগুলো প্রায় শেষের দিকে, গাছে তেমন আম নেই, সেই জন্য এ বাড়ির ছাদ ও বাড়ির ছাদ ঘুরে বেড়াচ্ছে, কেউ কলা কেউ বিস্কিট দিচ্ছে। আমারও দিতে ইচ্ছা করছিল, তবে ভয়ও লাগছিল, ওই জন্য আমি আর কোনো কিছুই দিতে পারিনি। তারপরে দেখো এখন নটা দশ বাজে, এই সবে আমরা বিছানা ছেড়ে উঠলাম, দেখছি কি বৃষ্টি শুরু হয়েছে। ভাবলাম আর বিছানার মধ্যে থাকবো না, এবার একটুখানি কোনো কিছু খেতে হবে। সকাল থেকে কোনো কিছুই খাওয়া হয়নি, খিদেও পেয়েছে, তো ওই জন্য আগে চা বানিয়ে নিচ্ছি। একটু তুলসী পাতা, আদা, তেজপাতা, গোলমরিচ দিয়ে নিয়েছি। চা বানিয়ে চা খেয়ে তারপরে দুটো ভাত বসিয়ে নেব। আজকে আলু ভাতে দেবো আর আলু চচ্চড়ি করব।
মেয়ে বলছিল চা বানাতে হবে না, নটা দশ বেজে গেছে, একবারে ভাত বসিয়ে দাও। কিন্তু চা না খেলে আমার মাথা ধরে গো, একবার অন্তত চা আমাকে খেতেই হবে, সে সকালে হোক কিংবা বিকেলে হোক। সকালবেলা চাটা খেলে বেশি ভালো হয়, কেন বলো তো, সারাদিনটা ফ্রি থাকি, মানে ফ্রেশ থাকে আর কি। আর সন্ধ্যাবেলায় চাটা খেলে কি হয় বলো তো, সকালে যেহেতু চাটা খায় না, ওই জন্য সন্ধ্যাবেলায় প্রচণ্ড পরিমাণে মাথা ধরে। তবে র চা খেতে হবে, দুধ চা নয়, মানে ওই আদা চা খেলেই তবে কিন্তু আমার মাথা ধরাটা কমবে। আগে এমন হতো না, আগে এমনও দিন গেছে দুদিন তিন দিন চা না খেয়েও থেকে গেছি। তবে এখন মানে একটা দিনও আমি চা না খেয়ে থাকতে পারি না, এক ঢোক হলেও চা আমাকে কিন্তু খেতেই হবে। বিশেষ করে আদা চা, আদা চায়ের প্রতি আমার এত নেশা তোমাদের কি বলবো। আর ওইদিকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মানে বলার মতো না, দেখলেই তো তোমরা কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। তো চলো এবারে দুটো ভাত বসিয়ে দিই। ভাত টাত বসিয়ে দিয়ে আমি চলে এলাম বিছানাটা গোছাতে। বিছানাটা যদি ফেলে রাখি তাহলে এইভাবেই থেকে যাবে, ওই জন্য আগে ভাবলাম বিছানাটা একটুখানি গুছিয়ে নিই। বিছানাটা গোছগাছ করেই এই দেখো ভাবছি দুটো আলু চচ্চড়ি করে নিই। বর তো খাবে না, মা মেয়ের জন্য একটা আলু ভাতের মধ্যে দিয়েছি, আলু ভাতে দিয়ে এখন খেয়ে নেব, আর আলু চচ্চড়ি দিয়ে দুপুরবেলা খাবো। দুপুর বললেও ভুল হবে, রাতের বেলাটাও ওই আলু চচ্চড়ি দিয়েই খেয়ে নেব। বর আসা আসি সেই ধরো ভোর হতে পারে, মানে ও যে এসে ভাত খাবে তারও তো কোনো গ্যারান্টি নেই। তবুও একবার শুনে নেব, যদি বলে যে খাবো তাহলে গরম গরম ওর জন্য আবার আলু ভাতে ভাত করে দেবো, আর যদি বলে যে খাবো না তাহলে এটাতেই আমাদের মা মেয়ের কিন্তু হয়েই যাবে। তো চলো আলু চচ্চড়ি কেটে নিই, মানে এই ছুরি কাঁচি দিয়ে কাটতে খুবই অসুবিধা হয়, তবে আজকে প্রচণ্ড পরিমাণে ব্যথা বেড়েছে, যার জন্য আমি আর বটি দিয়ে কাটছি না, আমি কিন্তু এই যে ছুরি কাঁচি নিয়েই বসে গেছি। একটু লেট হলে হোক, কী করব বলো। তো ফাইনালি দেখো ভাত নামিয়ে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, মানে কড়াইতেই করে নিচ্ছি। আজকে যেহেতু তেলের ওপরে দিতে নেই, মানে গরম তেলের ওপরে, ওই জন্য জলের মধ্যে তেল, হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখলেই তো ফাইনালি নামিয়ে নিয়েছি। এই দেখো নামিয়ে রেখেছি আলু চচ্চড়িটা। এখন আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেব। আলুটা শুকনো লঙ্কা দিয়ে মাখালে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে বলো, আজকে তো শুকনো লঙ্কা ভাজতে নেই, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েই আজকে আলু সেদ্ধটা খেয়েছিলাম। তবে অতটাও টেস্টি লাগেনি, সাথে একটুখানি ঘি নিয়েছিলাম। তারপর অনেকটা সময় শুয়েছিলাম জানো তো, শুয়ে থাকার পরে ভাবলাম যে না স্নান করতে হবে, বৃষ্টি তো পড়েই যাচ্ছিলো পড়েই যাচ্ছিলো। তারপরে এই যে বৃষ্টি কমেছে, আর আমি ড্রেসপত্রগুলোও একটুখানি মেলে দিলাম, মানে হালকা একটু রোদ টাইপের দিয়েছে, একটু গরম হয়ে যাক। যদিও আমি ফ্যানের তলে দিয়ে দিয়েছিলাম সবগুলো, প্রায় ড্রেসপত্রই শুকিয়ে এসেছে, একটু রোদে দিলাম গরম হওয়ার জন্য। কি বলো তো, ফ্যানের হাওয়াতে শুকিয়ে গেলেও না জামা কাপড়গুলো কেমন ঠান্ডা ঠান্ডা, মানে কেমনই একটা যেন হয়, হাত দিতে একদমই ভালো লাগে না। ওই জন্যই আর কি একটুখানি রোদে দিয়ে দিয়েছি, যাতে হাত দিতে ভালো লাগে আর ড্রেসপত্রগুলো ব্যবহার করতেও সুবিধা হয়, মানে ভালো লাগে পরে কমফোর্টেবল মনে হয়, ওই জন্যই রোদে দেওয়া।
সোনার চুলগুলো শুকিয়ে দিলাম। আমি তো আজকে ভেবেই রেখেছিলাম সোনাকে স্নান করাবো না, কিন্তু রোদ উঠেছে দেখে ওকে স্নানটা করিয়ে চুল শুকিয়ে দিলাম। এবারে বাকি কাজগুলো সারবো, সেরে আমিও স্নান করে নেব। সকালবেলাকার ওয়েদার দেখে সকালে যা কেচেছি, কালকের যা ভেজা ছিল সমস্ত জামা কাপড় ফ্যান চালিয়ে এই ঘরে দিয়ে দিয়েছিলাম শোকাতে। হাফ শুকিয়েও গেছে, মানে বেশিরভাগ অংশ জিনিস কিন্তু শুকিয়ে গেছে। তারপরে দেখছি রোদ উঠেছে। আজকে ভেবে রেখেছিলাম যে এইভাবে যদি বৃষ্টি হয়, সকালবেলায় যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, আমি ভেবেছি সারাদিন যদি আজকে এইভাবে বৃষ্টি হয় তাহলে আজকে আমি স্নানও করব না। কিন্তু এই যে মত বদল হয়ে গেল। মানে প্রায় দিনই ভেবে রাখি যে থাক আজকে আর স্নান টান করবো না, তাছাড়া শরীরটাও ভীষণ খারাপ লাগছিল। কিন্তু দেখলাম রোদ উঠেছে, বসে থাকলে চলবে না, ঝটপট কাজগুলো সেরে স্নান করে উঠলাম। এখন একটা চুয়ান্ন বাজে, দুটো বাজতে ছ মিনিট বাকি রয়েছে। যদিও জামা কাপড় শুকিয়ে গেছে প্রায় জিনিস, তবুও একটু রোদে দিয়েছি। রোদের শুকানো আর ফ্যানের হাওয়ায় শুকানো অনেক পার্থক্য। একটু রোদে দিয়ে দিয়েছি, একটু গরম হোক তারপরে তুলবো। মানে মেঘ হয়ে আসছে সময় সময়, রোদ হচ্ছে, রোদের মধ্যেও মেঘ হয়ে আসছে। মানে সেই যে রোদ সেই রোদ না, কিন্তু মানে মোটামুটি গরম হওয়া মতো রোদটা, সেই লেভেলের রোদ না। ওকেও স্নান করিয়ে দিয়েছি। ওকেও বলেছিলাম যে স্নান করতে হবে না আজকে। আলু সেদ্ধ আলু চচ্চড়ি ভাত করেছি, আলু সেদ্ধ ভাত তো খেয়েছি, খেয়ে পেট পুরো ভরপুর, খিদে টিদে তো কিচ্ছু পাইনি, আর খাবো না। কালকে সেই বড়া করেছিলাম, চারটে বড়াও খেয়েছি সকালবেলা, ওই জন্য মনে হয় খিদেটা নেই। এইরকম দিনটা থাকলে কি হয়, বৃষ্টি এসে সব ভিজিয়ে দিয়ে যাচ্ছে। একদিকে মেঘ করেছে, মানে বৃষ্টি আসবে, রোদ থাকবে না, বুঝলে? মানে এইটুকু সময় দিয়েছে যে অনেকের জামা কাপড় ভেজা রয়েছে, যে শুকিয়ে নাও, আমার শুকিয়ে যাবে। শুধুমাত্র ওই সোনার দুটো ড্রেস শুকাবে না, মোটা সোটা মেশিনে কেচেছি তাই, হাতে কাচলে শুকাতো না। আর যদি বেলা করে কাচতাম, আজকে সকাল সকাল মেশিনের মধ্যে কাচাতে দিয়ে দিয়েছিলাম। ওয়েদার তো খারাপ, মানে সকালবেলায় কেচে দিলে তাও হাওয়া বাতাসে একটুখানি শুকিয়ে যাবে, এটা ভেবেই মানে দিয়ে দিয়েছিলাম। অত চারটে নাইটি ভেজা, চারটে, মানে শুধুমাত্র কালকের আর আজকের দিয়ে। কালকের তাও শুকিয়ে গেছিলো, মানে কালকে সন্ধ্যায় একটা ছেড়েছি, আজকে সকালে একটা ছেড়েছি, আর কালকে দুপুরে তিনটে, আর এই যে একটা চারটে, একটা দুটো তিনটে চারটে, আর এটা শুকিয়ে গেছে, এটা পরেছি পাঁচটা, টোটালে পাঁচটা ভেজা ছিল, এটা শুকিয়ে গেছে। দেখি এখনও এডিট করা হয়নি, এডিটটা করব। ভালো লাগছে না, কেন যে ভালো লাগছে না বুঝতে পারছি না। ভালো লাগার যদি ঔষধ পাওয়া যেত তাহলে নিয়ে আসতাম, নিয়ে এসে খেতাম।
আসলে কি বলতো, এই বদ্ধ ঘরের মধ্যে রয়েছি, অনেক কটা দিন বৃষ্টি হচ্ছে, ওই জন্যই ভালো লাগছে না।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, চলে এলাম দুধ গরম করতে। দু জায়গায় দুধ দেখে বুঝতেই পারছো, একটা হচ্ছে গতকালকের আর একটা হচ্ছে আজকের। সময় সময় ভাবি যে দুধ নেব না, আবার যেদিন দুধ নেওয়া হয় না সেদিন সোনাও খাবো তাই বলবে, আবার আমারও কোনো কিছু খেতে ইচ্ছা করে দুধের। তো যার জন্য দুধটা ছাড়া হয় না, দুধটা নেওয়াই হয়। তবে বেশিরভাগ অংশ ওই দুদিনের দুধ একসাথে থেকে যায়। সোনাকে একটু দুধ হরলিক্স করে দিলাম, অল্প একটু খেতে তো পারছে না, ওই জন্য অল্প একটু করে দিলাম। আর দেখছো অনেকটাই দুধ রয়েছে, ভাবছি একটুখানি সুজি বানিয়ে খাবো। আমার আবার সুজি ছাড়া সিমাইটা খেতে একটু বেশি ভালো লাগে, তবে সুজিটাও খেতে ইচ্ছা করেছে। ইচ্ছা যখন করেছে আর তাকে কেন কষ্ট দেবো, অল্প একটু বানিয়ে খাওয়াই যাক। তবে আজকে কাজের কাকিমাটা আসেনি, ওই জন্য কড়াই নেই, সেই জন্য এটার মধ্যে করে একটু সুজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। না ভেজে কিন্তু সুজি রান্না করলে ভালো লাগে না। সিমাই সুজি এগুলো হালকা আঁচে ভেজে নিতে হয়, ভেজে নিলে কিন্তু ভালোই লাগে। তো দেখো শুধু দুধ দিয়ে করছি সুজি, যেহেতু অনেকটা দুধ, এর মধ্যে এক ফোঁটাও কিন্তু জল দেওয়া হয়নি। অল্প একটু সুজি বানিয়েছি মা মেয়ে খাওয়ার জন্য, বরের জন্য একটু রেখে দেবো। কখন আসবে তো জানি না, ফোন করা হয়েছিল, বলছে আমার জন্য কোনো খাবারই রাখবে না, ভাতও রাখতে হবে না, কোনো খাবার বানাতেও হবে না, রাখতেও হবে না। আস্তে আস্তে নাকি অনেকটাই লেট হবে, তবুও মন মানে না, একটুখানি রেখে দেবো বরের জন্য। যদি এসে মুখে দেয় তো দেবে, না দিলে পরের দিন সকালবেলা তখন খাওয়া যাবে, কি বলো তোমরা? ওই জন্য ভাগ ভাগ করে নিচ্ছি, অল্প অল্প খাবো। তো আমি বাটিটাই নিয়ে নিয়েছি, যেটাই রান্না করেছি সেটাতেই নিয়ে নিলাম, আর সোনাকে বাটিতে দিয়ে দিয়েছি। একটু ম্যাগিও রান্না করব, মানে ইপ্পি এনে রেখেছি। আজকে সেই দুপুরের পর থেকে আর বৃষ্টি আসেনি জানো তো, আজকে একটুখানি নিচে নেমেছিলাম, অনেক কটা দিন পরে আজকে নিচে গেছিলাম, বেশ ভালোই লাগলো। নিচে যখন গেলাম তখন প্রচণ্ড পরিমাণে আকাশে মেঘ করেছে, ভাবলাম এই বুঝি বৃষ্টি এলো, কিন্তু না গো, তখনও বৃষ্টিটা আসেনি, মেঘলা আকাশই থেকে গেল। ওই চল্লিশ মিনিট চল্লিশের মতো বসেছিলাম, বসে থাকার পরে ওপরে চলে এসেছি, একেবারে নিচে তালা দিয়ে চলে এসেছি। যেহেতু বর আসতে অনেকটাই রাত হবে, আর বারে বারে ওপর নিচ করাও আমার পক্ষে সম্ভব নয়, ওই জন্য একেবারে তালা টালা দিয়ে ওপরে চলে এসেছি। সাথে দুটো ইপ্পিও এনেছি, ঘরে একটা ম্যাগি রয়েছে, ভাবছি আজকে ইপ্পি আর ম্যাগি দুটো মিশিয়ে একসাথে করব। সুজিটা খেয়ে অবশ্য অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে ভাবলাম যে একটুখানি ম্যাগি বানিয়ে নিই, ওই জন্য ম্যাগি বানাতে চলে এসেছি। দুটো ইপ্পি দিয়েছি, একটা ম্যাগি দিয়েছি, কেমন টেস্ট হবে জানি না, এরকম খাওয়া তো খাই না। ইপ্পি করলে ইপ্পিটাই করি আর ম্যাগিটা করলে ম্যাগিটাই করি, এরকমই খাই। আগে তো ইপ্পি ম্যাগি কোনোটাই আমি খেতাম না, তবে এখন একটুখানি ভালো লাগে, যার জন্য আর কি করে নিচ্ছি। মেয়েকে একটু দেবো, আমিও একটু খাবো। তারপরে ভাবছি একটুখানি আজকে রিলস বানাবো, যদিও রাত্রি অনেকটাই হয়ে গেছে এখন, আটটা দশ কুড়ি বেজেই গেছে। ম্যাগিটা খেয়ে কখন যে ভাত খাবো জানি না। এই দেখো এরকম করে নিয়েছি, ভাবলাম একটু ঝোল ঝোল করবো, কিন্তু ঝোল ঝোল হলো না। মানে যখন যেটা ভাববো তখন সেটা হয় না আমার সাথে, তোমরা তো জানোই। কি আর করা যাবে, যেমন হয়েছে তেমন খেয়ে নিই। তবে সোনার কিন্তু ফেভারিট, ওর ভালো লেগেছে, বাট আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। মানে ঝোল ঝোল হলে বেশি ভালো লাগতো। তো চলো এবারে ম্যাগিটা খেয়ে নিই, খেয়ে একটুখানি রেডি হবো। রেডি সেডি হয়ে ভাবছি দু একটা রিলস বানাবো, তা না হলে সময় তো যাবে না, পর কখন আসবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো ম্যাগিটাকে খেয়ে নিই। ম্যাগি খেয়ে সোনা অল্প একটুখানি ভাত খেলো, খেয়ে এই দেখো বিছানা রেডি করছে। ভেবেছিলাম আজকে মশারি টাঙাবো না, আমি রিলস বানাচ্ছিলাম, ঠিক সেই সময় একটা বিষাক্ত পোকা গায়ে উড়ে এসে পড়েছে। ওই পোকার ভয়েই কিন্তু সোনা মশারি টাঙিয়ে নিয়েছে, কেননা ওর ঘুম পাচ্ছে, ও শোবে, বলছে শুয়ে পড়লে যদি পোকাটা আমার গায়ে উড়ে এসে পড়ে, ওই জন্যই মশারি টাঙানো।
আমার রিলস বানানো হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজে। মেয়ে অলরেডি ঘুমিয়ে গেছে, ওকে প্যারাসিটামলটা খাওয়াইনি, দেখি কতক্ষণে জ্বর আসে। সকালবেলায় খাইয়েছিলাম, সকাল বলতে এগারোটার সময় খাইয়েছিলাম, তারপর আর খাওয়ানো হয়নি। মানে বাকি যে ওষুধগুলো ছিল সেগুলো খাইয়ে দিয়েছি, শুধুমাত্র জ্বরের ওষুধটা খাওয়ানো হয়নি। দেখি কখন জ্বর আসে, জ্বর আসলে তবেই ওকে খাওয়াবো। আর এখন আমি দুটো ভাত খেয়ে নেবো, এটাকে চেঞ্জ করি, চেঞ্জ করে দুটো ভাত খাবো। এসি অন করে দিই, তা নাহলে ঘেমে স্নান হয়ে যেতাম ভিডিও করতে গিয়ে শাড়ি টাড়ি পরে। আর সোনা ক্যাথা মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে, রাত্রি তো সাড়ে দশটা হয়ে গেছে, আর শরীরটা তো অনেকটাই খারাপ, জন্য ঘুমিয়ে গেছে। তো চলো আমি ভাতটা নিয়ে আসবো ঘরে, নিয়ে এসেই খাবো। আর বর তো এখনও আসেনি, কখন আসবে জানি না। খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওকে একবার ফোন করবো, ফোন করে তবেই শোবো, বুঝলে? তো চলো পরে আসছি, খেয়ে নি দুটো। তো দেখো খাবার নিয়ে বসে গেছি, খিদে নেই, তবু অনেকটাই ভাত আছে। এই দেখো গামলায় আর একটু রেখে দিলাম, যদি বর এসে খায় তো খাবে ওইটুকু ভাত, না খেলে না খাবে। আর আমি এই যে এইটুকু নিয়েছি গামলার মধ্যে করেই, খেয়ে শুয়ে যাব, ঘুম নেই, সিরিয়াল দেখবো, বুঝলে, শুয়ে শুয়ে। তো চলো খাওয়া দাওয়া দিয়ে আজকের ব্লগটি এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।